স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার আপনার শরীরে এখন কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, আগের চেয়ে এখন অনেকটা ভালো আছে।
আগের থেকে ভালো আছেন?
জি
স্যার আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
রাইহান ভুইয়া,
আপনার বয়সটা স্যার?
পঁচিশ,
পঁচিশ বছর। আপনি পেশায় কি করেন স্যার?
মাস্টার্সে পড়াশোনা, জি ছাত্র।
পড়াশোনা করেন। আচ্ছা স্যার, আপনার মূলত কি সমস্যা হয়েছিল একটু বলতেন যদি?
আমার মূলত হিপ জয়েন্টে ব্যথা করতো, হিপ জয়েন্টের সমস্যা নিয়ে আসছিলাম।
হিপ জয়েন্টের সমস্যা নিয়ে আসছেন। এই ব্যথাটার জন্য আপনি স্বাভাবিক জীবনে কি কি করতে পারতেন না?
নিচে উঠতে বইতে কষ্ট হইতো, ব্যথা ফিল করতো সবসময়, ব্যথার বড়ি খাইতে হইতো, এভাবে চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে এই সমস্যাটা?
প্রায় দুই আড়াই বছর।
দুই আড়াই বছর ধরে এই সমস্যা। আচ্ছা আচ্ছা, এই সমস্যার জন্য আর কি কি স্বাভাবিক জীবনে প্রবলেম হতো আপনার? কাজকর্ম করা বা সাইকেল
যে কাজকর্মে, পড়াশোনায়, শোয়া থেকে উঠতে, বসা থেকে উঠতে সব দিক দিয়ে কষ্ট হইতো, কষ্ট হইতো।
সব দিকে কষ্ট হইতো। এই পর্যন্ত কতজন ডক্টর দেখাইছিলেন এই সমস্যার জন্য?
প্রায় তিন চারজন ডাক্তার দেখাইছি,
তিন চারজন ডক্টর দেখাইছিলেন। সেই ডক্টররা কি বলেছিল?
মেডিসিন দিছে, পাশাপাশি শেষ পর্যায়ে একজন ডক্টর অপারেশনের কথা বলছিল, পরে অপারেশনের কথা না বলে এখানে আসছে।
মানে অপারেশনের কথা বলেছিল আপনার এই রোগের জন্য। অপারেশনে যখন কথা বললো তখন আপনি কিভাবে কেমন ফিল করলেন, মানে কি মনে করলেন?
হ্যাঁ, অনেকটাই খারাপ লাগলো। তারপরে আমি ফেসবুক ইউটিউবে গাড়াগাড়ি করলাম যে অপারেশন ছাড়া কিভাবে সুস্থ হওয়া যায়। তারপরে ডিপিআরসি সন্ধান পেলাম, তারপরে এখানে আসলাম।
আচ্ছা আচ্ছা, মানে ফেসবুক ইউটিউব থেকে দেখে ডিপিআরসি তে আসলেন। তো এখানে আসার পরে স্যার কি বললো?
স্যার বলছে আমাকে দুই সপ্তাহ ভর্তি দিছে, যে বলছে ইনশাল্লাহ ভালো হয়ে যাবো। আর
তাই? আচ্ছা আচ্ছা, এখানে মোট কতদিন চিকিৎসা নিয়েছেন আপনি?
আমি আজকে বারো দিন।
বারো দিন চিকিৎসা নিয়েছেন। এই বারো দিন যে চিকিৎসা নিয়েছেন, আপনাকে যারা চিকিৎসা দিয়েছে, যে আপনার সাথে সবসময় ছিল, এখানকার যে ডক্টর, এখানকার যে নার্স, এখানকার যে আমাদের মেডিকেল টিম, তারা আপনার সাথে কেমন ব্যবহার করেছে?
অনেকটাই ভালো, অনেকটা ভালো ব্যবহার করছে, সব দিক দিয়ে আমি সন্তুষ্ট।
সব দিক দিয়ে আপনি সন্তুষ্ট? স্যার আমরা একটু দেখবো আপনি কতটুকু সুস্থ হয়েছেন। আপনি যদি পিছন থেকে একটু হেঁটে এসে আমাদেরকে দেখাতেন, আপনি আগে কিভাবে হাঁটতেন, এখন কিভাবে হাঁটছেন একটু দেখাতেন। আপনি কি আগে এইভাবে হাঁটতে পারতেন?
না, আগে এইভাবে হাঁটতে অনেকটাই কষ্ট হতো।
কষ্ট হতো।
জি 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 কয়ে কয়ে না না
আগে কি একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেন? এখন আর ওইভাবে হাঁটা লাগছে না। তাই শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, যেমন এই যে আপনি পিছনে দেখতে পাচ্ছেন যে অনেক রুগীরা এসছে এখানে।
জি স্যার,
তো এরকম রুগীদেরকে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলতে চান?
ওদেরকে আমি একটা কথা বলতে চাই যে অনেক ডাক্তার তো ওদের দেখাইছে হয়তো, তারা আর ডাক্তার না দেখে এখানে আসলে মনে হয় ভালো হবে এবং সুস্থতার জীবন ফিরে পাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। স্যার দোয়া করি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন।
জি
ভালো থাকবেন স্যার।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।